বাংলাদেশের ছাত্র আন্দোলনে বর্বর পুলিশি আক্রমণ হলো কেন? বাংলাদেশের প্রধানমন্ত্রী জবাব দাও।
যখন আমার পাশের দেশ, আমাদের হৃদয়ের খুব কাছের দেশ, সেই বাংলাদেশে যখন কয়েকশো ছাত্রছাত্রীকে এইভাবে নির্মম গণহত্যা করা হবে, কয়েকশো ছাত্রছাত্রী শহীদ হবে, তখন পশ্চিমবাংলার ছাত্র আন্দোলনের বর্তমান বা প্রাক্তন কোনো কর্মী ঘরে বসে থাকতে পারে না। আগেও তারা প্রতিবাদ মিছিল করেছে, আগেও তারা প্রতিবাদে গর্জে উঠেছে এবং আজকেও তারা প্রতিবাদ মিছিল করছে। বিএনপি জামাত যেভাবে এই আন্দোলনকে কালিমালিপ্ত করতে চাইছে সেটা সফল হবে না। বামপন্থী ছাত্র সংগঠন সহ গণতান্ত্রিক ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশে যে এই আন্দোলন, সেই আন্দোলন ইতিহাসে লেখা থাকবে। গণতন্ত্র হত্যার প্রশ্নে, গণতন্ত্রকে ধ্বংস করার প্রশ্নে আমাদের রাজ্যের যে তৃণমূলের সরকার এবং বাংলাদেশে যে আওয়ামী লীগের সরকার বা শেখ হাসিনার সরকার, তার মধ্যে কোনো পার্থক্য নেই। এবং আমাদের এখানে একটু আগেই বলছিলাম, সেটা হচ্ছে আমাদের রাজ্যে public private partnership model implement করা, শিক্ষার্থীরা স্কুল কলেজে পড়ার সুযোগ পাচ্ছে না, স্কুলে শিক্ষক নেই, সরকারি স্কুল উঠে যাচ্ছে, নতুন করে সরকারি কলেজ সরকারি বিশ্ববিদ্যালয় হচ্ছে না, এবং যারা শিক্ষা লাভের পরেও যারা চাকরি প্রার্থী, যারা যোগ্য চাকরি প্রার্থী, যাদের চাকরি পাওয়া উচিত, তারা মাসের পর মাস কলকাতার রাজপথে বসে আছে। তারা যোগ্য হওয়া সত্ত্বেও তাদের হাতে চাকরি এই তৃণমূল সরকার তুলে দিচ্ছে না। এবং তারা যখন এক বছর ধরে, দেড় বছর ধরে লাগাতার আন্দোলন করছে, তখন সেই আন্দোলনকে ভাঙার জন্য এরা নির্লজ্জভাবে সেই ছাত্রদের, সেই চাকরি প্রার্থীদের কোথাও পেটাচ্ছে, কোথাও চ্যাংদোলা করে তুলে নিয়ে যাচ্ছে। সুতরাং ছাত্রছাত্রীদের প্রতি দৃষ্টিভঙ্গির প্রশ্নে এবং ছাত্রছাত্রীদের যে নৈতিক আন্দোলন তাকে ধ্বংস করার প্রশ্নে, সেই আন্দোলনকে হত্যা করার প্রশ্নে, ছাত্রছাত্রীদেরকে মারার প্রশ্নে, আপনারা জানেন বিগত বছরগুলোতে আমাদের রাজ্যেও কতজন বামপন্থী ছাত্র শহীদ হয়েছে। শুধু তারই আরেকটু ব্যাপক রূপ আমরা দেখলাম হচ্ছে বাংলাদেশে শেখ হাসিনার সরকারের নেতৃত্বে। আমরা ভাবতে পারি না যে কোনো সরকার, কোনো রাষ্ট্র এতটাই নির্মম হতে পারে আজকের দিনে দাঁড়িয়ে, যেখানে ক্যাম্পাসে, যে ক্যাম্পাসে আমরা জানি যে পুলিশ ঢুকতে পারে না, সেই ক্যাম্পাসে সরকারি রাষ্ট্রবাহিনী উইথ আর্মস ক্যাম্পাসে প্রবেশ করবে এবং ছাত্রছাত্রীদের বুকে রাষ্ট্রবাহিনী এবং সরকারি দলের মদতপুষ্ট গুন্ডারা তারা ক্যাম্পাসে ঢুকে ছাত্রছাত্রীদের বুকে বুলেট দাগিয়ে দেবে, এই জিনিস আমরা ভাবতে পারি না। এবং আমি বলতে চাই যে আমাদের রাজ্যে, আমাদের রাজ্যের ঐতিহ্য হচ্ছে প্যালেস্তাইনে যখন গণহত্যা হয়েছিল, সেই প্যালেস্তাইনের মুক্তিযুদ্ধের নায়ক ছিলেন ইয়াসির আরাফাত। তিনি যখন কলকাতায় এসেছিলেন, কলকাতার ছাত্ররা রাজপথ উপচে দিয়েছিল। পরবর্তীকালে যখন ভিয়েতনামের মুক্তিযুদ্ধ চলছে, তখন এই কলকাতার রাস্তা থেকেই বামপন্থী ছাত্ররাই স্লোগান দিয়েছিল, আমার নাম তোমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম। সেখানে আজকে যখন আমার পাশের দেশ, আমাদের হৃদয়ের খুব কাছের দেশ, সেই বাংলাদেশে যখন কয়েকশো ছাত্রছাত্রীকে এইভাবে নির্মম গণহত্যা করা হবে, কয়েকশো ছাত্রছাত্রী শহীদ হবে, তখন পশ্চিমবাংলার ছাত্র আন্দোলনের বর্তমান বা প্রাক্তন কোনো কর্মী ঘরে বসে থাকতে পারে না। আগেও তারা প্রতিবাদ মিছিল করেছে, আগেও তারা প্রতিবাদে গর্জে উঠেছে এবং আজকেও তারা প্রতিবাদ মিছিল করছে। আপনাদের মনে থাকবে, আমি যে সংগঠনের সর্বভারতীয় সভাপতি ছিলাম এআইএসএফ, সেই এআইএসএফ এরই নেতা ছিল কানাইয়া কুমার। জেএনইউতে যখন কানাইয়া কুমারের নেতৃত্বে ব্যাপক ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল ফেলোশিপের দাবিতে, নন নেট ফেলোশিপের দাবিতে যখন ব্যাপক আন্দোলন গড়ে উঠেছিল, তখন সমস্ত বামপন্থী ছাত্র সংগঠনগুলো একসাথে জেএনইউ ক্যাম্পাসে বিরাট আন্দোলন গড়ে তুলেছিল। তখন সেই আন্দোলনের মধ্যে মৌলবাদী শক্তিগুলো, তখন সেই আন্দোলনের মধ্যে বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলো ঢুকে গিয়ে অনৈতিক স্লোগান, দেশবিরোধী স্লোগান সেগুলো তারা দিয়েছিল। এবং সেই সময় সেই চক্রান্তে কিভাবে চক্রান্তটা করেছিল বিজেপি সরকার, কিভাবে চক্রান্তটা করেছিল আরএসএস, সেটা প্রমাণ হয়। কারণ পরে কানাইয়া বেল পায়, কানাইয়া নির্দোষ প্রমাণিত হয় এবং পরবর্তীকালে অরিজিনাল ভিডিও ফুটেজ যখন সামনে আসে তখন দেখা যায় এবিভিপিরই একজন ছাত্রী নেত্রী, তিনি ওই দেশবিরোধী স্লোগানগুলো দিচ্ছেন। সুতরাং যারা ধর্মের ভিত্তিতে মানুষকে বিভাজিত করার রাজনীতি করে, যারা ধর্মের ভিত্তিতে ছাত্রছাত্রীদের আন্দোলনকে দুর্বল করে দেওয়ার চক্রান্ত করে, তারা এই ধরনের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, যেটা বাংলাদেশে বামপন্থী ছাত্ররা অগ্রণী নেতৃত্বে ছিল, সেই আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য আজকে বাংলাদেশে জামাত, বিএনপির মতো দল, যারা বিচ্ছিন্নতাবাদী বা যারা মৌলবাদী সংগঠন, তারা আজকে সেই আন্দোলনটাকে কালিমালিপ্ত করার জন্য ঢুকে পড়েছে। কিন্তু আমরা মনে করি যে গোটা পৃথিবী, গোটা পৃথিবীর মানুষ বাংলাদেশের প্রকৃত ঘটনা জানে। এই বিএনপি জামাত যেভাবে এই আন্দোলনকে কালিমালিপ্ত করতে চাইছে সেটা সফল হবে না। বামপন্থী ছাত্র সংগঠন সহ গণতান্ত্রিক ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশে যে এই আন্দোলন, সেই আন্দোলন ইতিহাসে লেখা থাকবে।